আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, বর্তমান আমরা যখন বাসাবাড়ি কাজ করতে যাই, যখন টাইলসের কাজ করব, সেক্ষেত্রে আমাদের টেনশনে পড়ে যাই যে আমরা কোন কোম্পানির টাইলস লাগাবো বা কোন কোম্পানি ভালো হবে। তো এই বিষয় নিয়ে বর্তমান ডিজিটাল যুগ, আমরা সবাই চ্যাট জিপিটিকে অনেকে ফলো করতেছি। তো আমরা আসলে আজকে আপনাদেরকে দেখাবো যে বর্তমান বাংলাদেশের সেরা 5টি কোম্পানি, যেটা আমাদেরকে চ্যাট জিপিটি আমাদেরকে বলেছে। তো এই বিষয়ে আমরা ভিডিও বিস্তারিত আমরা ভিডিওর মধ্যে দেখব। তো চলুন শুরু করা যায়।
ভিডিওর শুরুতে আমরা রেখেছি 5 নম্বরে এক্স সিরামিক্স গ্রুপের। এক্স সিরামিক্স হলো বাংলাদেশের শীর্ষস্থানীয় সিরামিক্স টাইলস ব্র্যান্ডগুলোর মধ্যে একটি। এই কোম্পানিটি 2013 সালে এক্স সিরামিক্স গ্রুপের অধীনে প্রতিষ্ঠিত হয়। এক্স সিরামিক্স গ্রুপে আপনি পাচ্ছেন এক্স মনিকা, এক্স মোনালিসা এবং এক্স আলেকজান্ডার। এই টাইলসটি 2013 সাল থেকে এখন পর্যন্ত বাজারের মধ্যে খুবই সুন্দর এবং দক্ষতার সাথে খুবই সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন আমাদেরকে উপহার দিয়ে আসতেছে। এটা হচ্ছে আপনারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় এই টাইলসটা পেয়ে থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা টাইলসেরই হচ্ছে গুণগত মান আর কেমিক্যাল যেটা হচ্ছে, প্রত্যেকটা কেমিক্যাল কিন্তু স্প্যানিশ এবং ইতালিয়ান ব্র্যান্ড। এর যে কেমিক্যাল আছে প্রত্যেকটা কেমিক্যাল ইতালিয়ান ব্র্যান্ড, ইতালি থেকে প্রযুক্তি আর কি। বাংলাদেশে খুব সুনামের সাথে ব্যবসা করে আসতেছে, এ কারণে আমরা 5 নম্বরে রেখেছি। ভিডিওর 4 নম্বরে আমরা রেখেছি Mir ceramics. Mir ceramics tiles company 2001 সালে প্রতিষ্ঠিত হয় এবং 2002 সালে বাণিজ্যিক উৎপাদন শুরু করে। প্রতিষ্ঠানটি মীর গ্রুপের অংশ। মীর সিরামিক্সের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মীর নাসির হোসেন বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যবসায়ী। মীর সিরামিক্স ইতালির কোম্পানির আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে, যা বিশ্বের অন্যতম সেরা সিরামিক্স টাইল উৎপাদন প্রযুক্তি সরবরাহকারী। তাদের পণ্যগুলো গ্লেস, রং ও ডিজাইন স্পেন এবং যুক্তরাষ্ট্রের কোম্পানি সরবরাহ করে। এই প্রযুক্তির সমন্বয়ে মীর সিরামিক্স উচ্চমানের টেকসই এবং নান্দনিক টাইলস উৎপাদন করে। মীর সিরামিক্সের আপনারা হচ্ছে সকল ধরনের ওয়াল টাইলস 8-12, 12-12, 10-16, 12-24, 24-48 সকল ধরনের প্রোডাক্ট। ভিডিও 3 নম্বরে আমরা রেখেছি আকিজ সিরামিক্স। বাংলাদেশের সিরামিক্স শিল্পে একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা 2012 সালে আকিজ গ্রুপের অধীনে প্রতিষ্ঠিত হয়। ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত 67 একর জায়গা জুড়ে তাদের আধুনিক উৎপাদন কেন্দ্র থেকে প্রতিদিন 70,000 বর্গমিটার টাইলস উৎপাদন করা হয়, যা দেশের বৃহত্তম উৎপাদন ক্ষমতার মধ্যে অন্যতম।
ভিডিওর 2 নম্বরে আমরা রেখেছি আরএকে সিরামিক্স। আরএকে সিরামিক্স বাংলাদেশ সিরামিক্স শিল্পে একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা সংযুক্ত আরব আমিরাতের আরএকে সিরামিক্স পিএলসি এর সঙ্গে যৌথভাবে পরিচালিত হয়। এই প্রতিষ্ঠানটি 1998 সালের 26 নভেম্বর প্রতিষ্ঠিত হয় এবং 2000 সালের 12ই নভেম্বর বাণিজ্যিক উৎপাদন শুরু করে। আরএকে সিরামিক্স বাংলাদেশ লিমিটেড একটি যৌথ উদ্যোগ, যেখানে 90% শেয়ার সংযুক্ত আরব আমিরাতের আরএকে সিরামিক্স পিএলসি এবং বাকি 10% শেয়ার বাংলাদেশ বিনিয়োগকারী এসএকে একরামুজ্জামান এর মালিকানাধীন রয়েছে। আরএকে সিরামিক্স বাংলার ঘরে ঘরে একটি সুপরিচিত টাইলস কোম্পানি বলে বিবেচিত হয়ে থাকে। ভিডিওর 1 নম্বরে রেখেছি আমরা ডিবিএল সিরামিক্স। ডিবিএল সিরামিক্স বাংলাদেশের সিরামিক্স শিল্পে একটি উদীয়মান ও প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান, যা ডিবিএল গ্রুপ একটি অঙ্গ প্রতিষ্ঠান। 2016 সালের উৎপাদন কার্যক্রম শুরু করে এবং 2017 সালের 16ই মে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। ডিবিএল সিরামিক্স ইতালির উন্নত প্রযুক্তি ও সম্পূর্ণ ক্রয় স্বয়ংক্রিয় যন্ত্রপাতি ব্যবহার করে, যা তাদের পণ্যের গুণগত মান নিশ্চিত করে। তাদের পণ্যের মধ্যে রয়েছে polished tiles, porcelain tiles, wall tiles, decorative tiles, technical porcelain tiles, sugar effect tiles. তাদের পণ্যসমূহের এইচডি প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করা হয়, যা টাইলসের নকশাকে আরও জীবন্ত করে তোলে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর সবশেষে আমার চ্যানেলটিকে আপনার সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।